বা আমি দেশবাসীকে বলবো যে আপনারা একেবারেই নির্বিঘ্নে আপনাদের জাকাতের টাকা, ফিতরার টাকা এই সংস্থাকে।
চোখের সামনে গাজার রঙিন আকাশ হঠাৎ হয়ে যায় ধোয়া ও আগুনের ছায়া। শিশুর কান্না ভিজিয়ে দেয় মরুর বাতাস, তখনই ছুটে আসে হাফেজ্জী চ্যারিটেবল টিম। ভালোবাসার হাত ছানি হয়ে তারা আসে দোয়ার জোয়ারে, ক্ষত বিক্ষত হৃদয়ে শান্তির বার্তা। বাংলার মাটি থেকে মরুর শহরে তারা হয়ে ওঠে করুণার আলো।
উলামায়ে কেরামে তত্ত্বাবধানে শৃঙ্খলার বন্ধনে বাধা তাদের প্রতিটি পদক্ষেপ রক্তে ভেজা পথে পৌঁছে দে ঢেউয়ের মতো মমতা, শোকের শীতে জড়িয়ে দে আশ্রয়ের কাপড়। ফিলিস্তিনের প্রতিটি হাহাকার তাদের হৃদয় হয় দোয়ার প্রতিধ্বনি।
বা আমি দেশবাসীকে বলবো যে আপনারা একেবারেই নির্বিঘ্নে আপনাদের জাকাতের টাকা, ফিতরার টাকা এই সংস্থাকে দিতে পারেন।
অতএব আমি বাংলাদেশের এবং সারা পৃথিবীর মুসলমান ভাই বোনদের প্রতি আহ্বান রাখব যে আমরা আমাদের এই মজলুম মুসলমানদের সহযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি।
আর যারা মুসলমান আমরা দাবি করব সবাই যেন আমরা এর সাথে জড়াইয়া থাকি অন্যায়ের প্রতিবাদে।
যে কারণে তাদের এই কাজের সাথে আমিও সম্পৃক্ত আছি। আমি আশা করি দেশের এবং বাহিরের যে সমস্ত ভাইয়েরা আছেন, দিন প্রিয় মুসলিম জনতা যারা আছেন, তারাই সংগঠনের সাথে থাকবেন।
জি চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে যে কার্যক্রম দেশের ভিতরে দেশের বাইরে চলছে, এটা আগামী দিনে আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
এই পরিমণ্ডল থেকে বাহির হয়ে শুধু বাংলাদেশ না, বরং বাংলাদেশের বাহিরে এত গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করছে, আল্লাহ তাদের তৌফিক বাড়িয়ে দিক। আমি খুব হ্যাপি হয়েছি যে এই Hafezzi Charitable Trust এবার জুলাই আন্দোলনে, জুলাই গণ অভ্যুত্থানে প্রচুর ভলান্টিয়ারিং করেছে।
Charitable Society.